আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে জমির মধ্যে চাষ করছে। এখানে ছেলেপেলে দেখেন অনেক মাছ পাওয়া যায়, সবাই মাছের জন্য পিছে পিছে ছুটছে, দেখতেই পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মাছ, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ছেলেগুলো। ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে আমি সবার সঙ্গে কথা বলবো যে কে কে কীরকম মাছ পেয়েছে। দেখতেই পাচ্ছেন মানে এখানে পানি হয়েছিল, এ কারণে এখানে মাছ, যার কারণে ছেলেগুলো মাছ ধরতেছে। অনেক ছেলে পেলে দেখতে পাচ্ছেন। দেখেন সবার হাতে হাতে লাঠি, বড় মাছ বের হলে লাঠি দিয়ে করবে কি, বাড়ি মারবে, দেখতেই পাচ্ছেন। মানে বড় মাছ বের হওয়ার সাথেই লাঠি দিয়ে বাড়ি মারবে। ওই যে দেখি দেখি, এ বাবু, এ এদিকে এই মাছ পাইছো, দিয়ে দিয়ে এদিকে এদিকে দিও। এই দেখেন এখানে একটা মাছ, সবাই দেখেন পারাপারি করছে। মাছ পাইছো, এদিকে এদিকে। এই যে দেখেন কি অবস্থা, লাঠি নিয়ে সবাই প্রস্তুত, মানে যাই মাছ দেখবে সবাই লাঠি দিয়ে বাড়ি মারবে, দেখতেই পাচ্ছেন। এখানে অবশ্যই ভালো ভালো মাছ পাওয়া যায়, তার কারণ মাছ না পাওয়া গেলে তো এরা এরকম ভাবে সবাই আসতো না এখানে মাছ মারার জন্য। অবশ্যই মাছ পাওয়া যায়, এই কারণে মাছ মারার জন্য সবাই এখানে প্রস্তুত। যে যেখান থেকে দেখছেন একটু ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। এদিকে এদিকে সবাই লাঠি নিয়ে প্রস্তুত, মানে যে একটা বড় মাছ দেখবে অমনি মনে করেন যে লাঠি দিয়ে মারবে বাড়ি। এই যে দেখেন পিছে পিছে সব।
দেখেন কিভাবে লাঠি নিয়ে প্রস্তুত সবাই, আলবানি মেশিনের পিছনে সবাই লাঠি নিয়ে প্রস্তুত। ওই যে ওখানে মাছ পাইছে।